বন্ধু বা দোস্ত, এই ভিডিওটি আমার অনেক আগে করা উচিত ছিল, কিন্তু একটু লেট করে ফেললাম। নামাজ, মুসলমানরা জানেন পাঁচবার নামাজ পড়ে, শিয়া মুসলমানরা তিনবার নামাজ পড়ে। তাদের প্রধান প্রার্থনা হচ্ছে নামাজ। ছেলেরা নামাজ পড়তে গেলে তাদের মসজিদে যেতে হবে, যদি মেয়েরাও যায় তারাও কিন্তু মসজিদে নামাজ পড়তে পারে। যদি কোনো পুরুষ ছেলে মসজিদে না যেতে পারে তাহলে তাকে বাড়িতে বসে বসে নামাজ আদায় করতে পারে। এবং নামাজ করা বা নামাজ পড়া মুসলমান ধর্মে বাধ্যতামূলক। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে নামাজ। এই নামাজ শব্দটা কোথা থেকে আসলো, নামাজ শব্দের প্রকৃত অর্থ কি জানতে হলে ভিডিওটি না টেনে একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনুন। আপনারা জানেন একসময় পৃথিবীর বুকে সনাতন ধর্ম ছাড়া ছিল না, অর্থাৎ তেরোশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে বা ষাট থেকে সত্তর হযরত ইব্রাহিম জুডাইজম ধর্ম সৃষ্টির আগে, সৃষ্টি করার আগে পৃথিবীতে সনাতন ধর্ম ছাড়া ছিল না। পৃথিবীর বুকে প্রতিটা ধর্ম সনাতন ধর্ম থেকে এসেছে। আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এক শ্রেণীর মানুষের সেটা ভালো লাগছে না, কিন্তু আমার কিছু করার নেই, আমি সত্যি কথা বলবোই। মুসলমান ধর্ম ভারতে প্রবেশ করে খলিফা আবু বক্করের আমলে, আপনারা সবাই জানেন। কিন্তু কুরআন শরীফের যে সালাত কথাটা, সেটা যে কবে সারা পৃথিবীর মুসলমানদের কাছে নামাজ কথাটা পরি নামাজ হয়ে গেল, এটা আমার জানা নেই। তবে আমি আপনাদের সাথে আজকে বলবো, নামাজ কথাটা কিন্তু সনাতন ধর্ম থেকে এসেছে। নামাজ কোনো আরবি শব্দ নয়। নামাজ কথাটা দুটো শব্দ মিলে হয়েছে, একটা হচ্ছে নম আর একটা হচ্ছে অজ। নমযুক্ত অজ, নামাজ। নম কথাটার অর্থ হচ্ছে মাথা নিচু করা, এটা একটা সংস্কৃত শব্দ। অজ কথাটার অর্থ হচ্ছে, প্রকৃত অর্থ হচ্ছে যিনি সৃষ্টি না হয়েও সৃষ্টি করতে পারেন।
তিনি হচ্ছেন অজ। তাহলে যিনি সৃষ্টি না হয়ে সৃষ্টি করেন, তানার কাছে মাথা নিচু করাকে বলা হয় নামাজ। আর আপনারা জানেন, যারা সনাতন ধর্মের মানুষ, অজ হচ্ছে ব্রহ্মার এক নাম। আর সনাতন ধর্মের সৃষ্টিকর্তার নাম কি? ব্রহ্মা। যদি নামাজ কথাটা ধরা হয় এবং মুসলমানরা মান্য করে, তাহলে সমস্ত মুসলমানরা কিন্তু ব্রহ্মার উপাসক। আপনারা জানেন, অনেক সময় আগুন নিয়ে কোনো বাচ্চা খেলা হলে খেলা করলে তার মারা বলে, বাবা ব্রহ্মদেবকে নিয়ে খেলা করতে নেই। অনেকে সূর্যকে ব্রহ্মা বলে। ঠিক মুসলমান ধর্মে সূরা চব্বিশ আয়াত নাম্বার পঁয়ত্রিশ, আমি সূরাটা বারবার বলি, সেখানে কিন্তু আল্লাহর রূপ কর্মনা কল্পনা করা হয়েছে, আল্লাহ একটা আগুনের জ্যোতি। পরে দেখুন, আপনারা গুগলে লিখুন সূরা চব্বিশ আয়াত নাম্বার পঁয়ত্রিশ, সার্চ করুন, পেয়ে যাবেন। তাহলে নামাজ কথাটা মানলে মুসলমানরা আমাদের ব্রহ্মার উপাসক, অর্থাৎ যিনি ব্রহ্মা তিনি আল্লাহ, যিনি নিজে জন্মগ্রহণ না করে জন্ম দিতে পারেন, নিজে সৃষ্টি না হয়ে সৃষ্টি করতে পারেন, তিনি ব্রহ্মা। মুসলমানরা যদি নামাজ কথাটা বিশ্বাস করে, তাহলে মুসলমানরা কিন্তু সবাই ব্রহ্মার উপাসক। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই জগদীশ্বর যেন সবাইকে সুস্থ রাখে। সবাই ভালো থাকুন।